তুমি জানো তুমি কি বলছো? আমি দল করছি? দিয়া ময়ূরী ছিল বলে আমি ওদের হয়ে বলছি? তুমি জানো তুমি কতখানি খারাপ কথা বলছো?
ম্যাম, আমি জানি আমি কি বলছি। আপনি জানেন টিচার হিসেবে আপনি কত বড় অন্যায় করেছেন, তবুও আপনাদের মতো মানুষেরা এই প্রফেশনে থেকে যাবে, এটাই আমার চরম দুঃখ। Okay sir, thank you for everything. আমি এই কলেজ থেকে যা যা পেয়েছি আমি তা কোনোদিনও ভুলবো না। আপনাদের অনেক বড় কলেজ, অনেক নামি কলেজ, তার জন্য আপনাদের কলেজের নিয়মগুলো একটু আলাদা। একটা মেয়ের এত বড় ক্ষতি করে আপনাদের যে কী লাভ হলো তা আমি জানি না, কিন্তু আমি আপনাদের কলেজে যতদিন পড়েছি, যা যা কিছু পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ থাকব। অনেক স্বপ্ন ছিল আমি বড় কলেজে পড়ব, আপনারা আমার সব স্বপ্ন এইভাবে দুর্মুষ করতে পেরেছেন, তার জন্য আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো স্যার। আর হ্যাঁ, ডক্টর অদিতি রায়চৌধুরী আমার জন্য আবার চেষ্টা করবেন নতুন কলেজে। আর আমার কলেজ আমাকে চেনে, আমার কলেজ আমাকে এইটুকু শিক্ষা দিয়েছে যে অসৎ পথে আমি জীবনে কখনো কিছু করব না। আর তার থেকেও বড় কথা, অদিতি ম্যাম প্রয়োজন পড়লে আমাকে আবার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবেন। আর তাতে যদি দেখা যায় যে আমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছি, তাহলে এ কথা তো বিশ্বাস করার কোনো কারণই থাকবে না যে আমি পরীক্ষাতে চিটিং করেছি। আচ্ছা স্যার, আমি আসছি, নমস্কার।
দেখ মোহর, এটা না কোনোভাবে মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তুই ডক্টর অদিতি রায়চৌধুরীর জন্য আন্দোলন করেছিলিস, আরে আমরাও তো সেই আন্দোলনে যোগদান করেছি, কিন্তু আজকে তোকে স্কেপগোট করা হচ্ছে, এটা কোনোভাবেই মানা যায় না। আর তুই বা কেন এইভাবে চলে যাচ্ছিস?
আমি তো তোকে বলেছি শাশ্বতী, আমি আর এই কলেজে থাকতে চাই না। আমার তো ডিসিশন হয়ে গেছিল, শুধু যাওয়ার আগে আমার কেরিয়ারে কালি ফেলে দেওয়া হলো। আর তাছাড়া আমার সব থেকে এটাই বেশি খারাপ লাগছে যে আমার কলেজের ম্যাডামরা যদি ভাবে আমি কলকাতা শহরে গিয়ে কম্পিট করতে পারিনি বলে চুরির সাহায্য নিয়েছি, এর থেকে লজ্জার আমার কাছে কিচ্ছু হবে না। এর থেকে আমার মরে যাওয়া ভালো ছিল।
না না, কে বলেছে যে তারা তোকে চেনেন না?